তুমি কার কাছে কতটা ভালো কতটা খারাপ সেটা তো নির্ভর করছে তার তোমাকে কতটা দরকার। কারণ স্বার্থ ফুরিয়ে গেলে মানুষ তো বদনাম করবেই। তুমি যদি তোমার কাজকে স্যালুট করো, দেখবে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু তুমি যদি তোমার কাজকে অসম্মান করো, অমর্যাদা করো, ফাঁকি দাও, তাহলে তোমার সবাইকেই স্যালুট করতে হবে। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। গ্রামে শীতের ভোরে গ্যাস বাঁচিয়ে অল্প সময়ে মাটির চুলায় রান্নার গোপন টিপস। মায়ের বাসার কুড়িয়ে আনা শাক রান্না করলাম। Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলেজে আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে একটা মানে অন্যরকম ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। আজকে না সকাল থেকে লাইটটা খুব খারাপ, মানে মানে ফুকুত ফাঁকাত ফুকুত ফাঁকাত এরকম করতেছে। এইভাবে করলে তো ইন্ডাকশান, রাইস কুকার সব একেবারে বোমবাস্ট হয়ে যাবে। তো ভাবলাম যে না, মানে তবুও কোনো রকম করে ওই গ্যাসটা ধরাচ্ছিলাম, তো গ্যাসও জ্বলে না। তারপরে ওই ইন্ডাকশনে কোনো রকম করে অনেকক্ষণ পর একটু চা বানিয়ে, মানে সাত সকালে কিন্তু লাইট ছিল, মানে অল্প একটু হলেও ছিল, অল্প সময় হলেও ছিল, কিন্তু লাইটের পাওয়ারটা ভালোই ছিল। তখনই একটু আর কি মানে চা করে নিয়েছি, মুড়ি দিয়ে ছেলেকে দিয়েছি, যেহেতু ছেলে সেলাই করতে যাবে, তো সেই জন্য আর কি সাত সকালে উঠেই আর কি চা করে নিয়েছি। আর আজকে কিন্তু আমি সকালে কটায় উঠেছি জানো? একেবারে ভোর পাঁচটায় উঠেছি ঘুম থেকে। জানি যে ছেলে আটটায় সাড়ে সাতটায় রেডি হবে, তো আটটায় ও বাড়ি থেকে আর কি রওনা হবে, তো আমাকে উঠতে হবে আগে। তো সেই জন্য আজকে ভোরে ভোরে উঠেছি, তো ঘুমাই নাই, উঠেই পড়েছি। তো এক্সারসাইজ টেক্সারসাইজ করলাম, অফ ক্যামেরায় অনেক করলাম। আমি কিন্তু ক্যামেরার সামনে অল্পই এক্সারসাইজ করি, আর অফ ক্যামেরায় কিন্তু আমি আধা ঘন্টা হলেও করি আর কি, আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা এরকম হলেও করি। আর মানে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো কিন্তু এক্সারসাইজ। আর মানে অফ ক্যামেরায় আমি ওই কাঁচা হলুদও খেয়ে নিয়েছি। আমি তো প্রত্যেক দিনে কাঁচা হলুদ আর গরম পানি কুসুম কুসুম খেয়ে নিই। তো আজকে তারপরে চা করার পর ভাবলাম যে ভাত বসিয়ে দিই। তারপরে এমন লাইট করতেছে ফাঁকাত ফুকুত ফাঁকাত ফুকুত, মানে লাইটটাই বন্ধ করে দিয়েছি, এরকম পরিস্থিতি, লাইটটাই বন্ধ করে দিয়েছি, নাহলে লাইটটা আবার ফুকিয়ে যাবে। তো এই যে দেখুন আমি মাটির চুলায় আজকে রান্না করব। তো মানে মানে গ্রামে শীতের ভোরে গ্যাস বাঁচিয়ে অল্প সময়ে মাটির চুলার রান্নার গোপন টিপস আর মায়ের বাসার কুড়িয়ে আনা শাক রান্না করলাম। তো এই যে দেখুন এখানে আমি গোলা রুটি, এই মাটির চুলোয় আর কি গোলা রুটি বানাচ্ছি। এখানে ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর এটা কিন্তু লোহার কড়াই, এটাই আমি আর কি ব্যবহার করব এই চুলার মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন শাক, শাক আমি এক হাত দিয়ে বাছতেছি, দুই হাত দিয়ে বাছতেছিলাম। তো অফ ক্যামেরায় আমি ক্যামেরায় আমি দুই হাত দিয়ে বাস বাছছিলাম, তো তোমাদের দেখানোর জন্য আর কি এক হাতে আর কি বেছে নিচ্ছি। তো এইগুলো দেখুন কচি কচি শাক পেকে গেছে, পাকা শাকগুলো আমি দেবো না, একেবারে মানে কচি কচি সবুজ সবুজ শাকগুলোই আর কি দেবো। তো এখানে গুলিয়ে নিয়েছি। আর ধুমা ধুমা এগুলোকে ধোয়া বলে, তো ধোয়া উঠতেছে খুব। তো এখন থেকে না দিনে একবেলা হলেও আমি গ্যাসের সরি মাটির চুলোয় রান্না করব। তাহলে কিন্তু কী হবে জানো, গ্যাসটা মানে কম ফুরোবে। গ্যাস ভরানোর কথা ছিল তো ভরালাম না, যেহেতু টাকা হাতে নেই সেই জন্য। ওর নানু নানমা কী যেন দিয়েছে পুটলির মধ্যে, ওটা খুলে তোমাদের কাছে শেয়ার করবো। এখানে বেগুন ভাজা করতেছি। আর ভাত কিন্তু আমি রাইস কুকারে অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, ওই ফুকুত ফাকাত করতেছে, তবুও রাইস কুকার কুকারে যেহেতু বসিয়ে দিয়েছি ভাত, ওখানে তো নামাবার কোনো উপায় নেই। তো সেই জন্য লাহে লাহে হোক কোনো ব্যাপার না, কত ধীরে হয় হোক কোনো ব্যাপার না, নাই এক ঘন্টার জায়গায় দুই ঘন্টা লাগবে, নাই তিন ঘন্টা লাগবে। তো সবজি তো ইন্ডাকশানে, ইন্ডাকশান তো পাচ্ছি না, টাওয়ারই পাচ্ছে না। তো এই যে দেখুন মা দিয়েছে। তো এইভাবে না, এইভাবে যদি মাটির চুলায় তোমরা রান্না করো মানে তাহলে কিন্তু মানে প্রত্যেক দিনই একবেলা হোক দুবেলা হোক যদি রান্না করো, এই যে দেখুন আমি একবেলা রান্না করে নিলাম। তো এখানে দুবেলার খাবার হয়ে গেছে, হয়ে যাবে, যে মানে সকালেরও হয়ে যাবে আর দুপুরেরও হয়ে যাবে, রাতেরটা দেখা যাবে, রাতেরটাও ইন্ডাকশানেই রান্না করে নেব। তো এভাবে যদি আমি একবেলা রান্না করি মাটির চুলায়, তো দুবেলা আমার মনে করো যে গ্যাসটা লাগতো বা লাইটের বিল পুড়াতাম পোড়াতাম, সেটার থেকে তো বাঁচলাম, তাই না? তো এভাবে কিন্তু একটু সংসারে গ্যাস বাঁচিয়ে অল্প সময়ে মানে আমি রান্না মানে করব। কিন্তু অল্প সময়ে না মাটির চুলা অনেক কিছু রান্না করা যায়। তো আজকে দেখুন কি কি রান্না করেছি মাটির চুলায়। ওই গোলা রুটি, গোলা রুটি বানিয়ে নিলাম, তারপরে শাক, তারপরে ওই মা মটন দিয়েছে কাটা কাঁচা মটন, তাই ডাল দিয়ে মটন বানালাম। তারপরে কি ওই ডিম ভাজালাম একটা। আর ভাবছিলাম যে বেগুনের ভর্তা বানাবো, মানে পোড়া বেগুনের ভর্তা খাবো, অনেক দিন পোড়া বেগুনের ভর্তা খাওয়া হয়নি। তো ভাবলাম যে না, মেয়েকে দাওয়াত দিয়েছে, মেয়ে নানু বাড়িতে গেছে, ছেলে গেছে সেলাই শিখতে, তো ভাবলাম যে না আমি আর কি অত কিছু বানাবো না, যাই হোক এটাই হবে। আর কি হচ্ছে জানো, হয়েছে ওই আমার যে দলের টাকা জমা দেব, তো ওই দলের টাকা জমা করার জন্য আর কি ওই এটা টাকা তো জমা দেই আর কি, কী যেন ডোকরা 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 একটা, সমিতি একটা। ডোকরাটা তো আমার আমরা চালাচ্ছি ভালোভাবে আর সুন্দরভাবে চালাচ্ছি। আর সমিতির লোনটা কিন্তু আমরা নিয়েছি সবাই, কিন্তু এখন সবাই আর কি হিমশিম খাচ্ছে যে একসাথেই লোনটা শোধ করব না অল্প অল্প করে শোধ করব, এটাই আর কি। তো সেই তার জন্য আর কি আমার একটা কাকি আছে, তো সেই কাকি এসে দোকানে বসেছে। আমি বললাম দোকানে বসো, তো আমি যাচ্ছি আর কি। তো এই যে দেখুন, ও উনি আবার দেখে গেল আমি ওই মাটির চুলায় রান্না করতেছি। তারপরে আবার বললাম যে এরকম লাইটের ফাঁকাত ফুকুত করতেছে, এরকম পরিস্থিতি, তো সেই জন্যই আর কি। তো এই দেখুন এই শাকগুলো না ব্যাগের মধ্যে কিছু ঢুকিয়ে রাখলাম, কালকের জন্য রান্না করব। আর পাকা পাকা যেইগুলো শাক ওইগুলো কিন্তু আমি মুরগিদের খেতে দেব। মায়ের বাসা থেকে জানোই তো, গ্রামের বাসার গ্রামের বাসায় থাকার, বাড়িতে থাকার মজাই আলাদা। তাজা তাজা খাও, ঘোরো ফিরো, সব প্রত্যেক দিনে তাজা তাজা। এখানে কিন্তু ধনে পাতাও দিয়েছে, আমি কিন্তু শাকের মধ্যে ধনে পাতাও দিয়েছি, আবার ওই ডিমের মধ্যে ধনে পাতা দিয়েছিলাম, আবার গোলা রুটির ধনে পাতা দিয়েছিলাম, অনেকটাই দিয়েছে আর কি। তো এই যে দেখুন আমি রান্নাটা করে নিচ্ছি। আর বললাম কি, কাকিকে বললাম তুমি দশ মিনিট ওখানে বসে থাকো, আমি ওই দশ মিনিটের মধ্যে রান্না সেরে আসছি। তো আজকে না মানে শুনলাম, আমরা আমি যে স্কুলে পড়ছিলাম বা ছেলে যে স্কুলে পড়ে, ওখানকার যে বেল মানে টিফিনের সময় যে বেল ডাঙায় না, সেই বেল ডাঙানো কাকুটা নাকি মারা গেছে আজকে। তো স্কুল বন্ধ। তো ছেলেকে বললাম, ছেলে কিন্তু রেডি হয়েছিল স্কুল যাবার জন্য, স্কুল থেকে এসে সেলাই করতে যাবে। মানে একবার সেলাই করতে গেছে সকালবেলা, ওখান থেকে আসছে, এসে এখন আর কি বারোটার সময় ও বলছে কি আমি যাব, আমি যাব স্কুলে। মানে সেলাই ও কথা দিয়েছিল যে আমি সেলাই শিখে এসে আবার স্কুলে যাব। তো তারপরে ভাবলাম যে শুনে আমি আর কি শুনলাম কারো কাছে, তো বললাম কি স্কুল যাবার দরকার নেই, তুমি এক কাজ করো আর একবার সেলাই করতে যাও। দুপুরে রান্না টান্না হয়ে গেল, এখন বারোটাই বাজে, তো দুপুর তো হয়েই গেছে, এখন আর একবার খাও। সকালে তো ওই মুড়ি দিয়েছি আর লাল চা দিয়েছি, খাও। তো সেটাই আর কি, আমি ওইভাবে আর কি টাইম আর কি মেনটেনেন্স করি আর কি। এই যে দেখুন এখানে কি বানাচ্ছি আমি, ওই সেইগুলো সেইগুলোই তোমাদের কাছে আমি শেয়ার করতেছি। এখানে ডাল, অল্প একটু ডাল হলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন এখানে মটন আছে, কালকের একটু মটন রেখে দিয়েছিলাম, তোমাদের বলছিলাম না যে পাঁচশো গ্রাম মটন নিয়ে এসেছে, ওখান থেকে আমি আড়াইশো গ্রাম কালকের জন্য রেখে দেবো। তো একটু রাজ আছে, তো ওটা আমি ভেজেই রেখে দেবো, ওটা আজকে বানাবো না, ওটা কালকে বানাবো। কারণ মা যেটা দিয়েছে তাজা, অল্প একটু হলেও আধা পোয়ার মতো দিয়েছে, ওই দেড়শো দুশো গ্রাম এরকম হবে আর কি, আড়াইশো গ্রাম হবে না। তো তাই মুসুর ডাল দিয়ে আর কি বানাবো। এখানে মুগ ডালও আছে, মুসুর ডালও আছে। অনেকদিন ডাল দিয়ে আর কি মটন খাওয়া হয়নি, তো ভাবলাম যে বানাই। তো এই জন্য আর কি আমি কিন্তু ওখান থেকে চলে এসেছি। ওই মানে কাকি আর আমি কিন্তু গিয়েছিলাম, অর্ধেক রান্না করে গিয়েছিলাম, আর এসে আবার অর্ধেক রান্না করতেছি। এই যে দেখুন চোখে কাজল টাজল দিয়েছি। তো ফিরে আসলাম এই কারণে, বন্ধ সোসাইটি অফিস বন্ধ, সেই জন্য চলে আসলাম। এসে আবার চুলাটা অফ ক্যামেরায় ধরিয়ে নিলাম, আবার মানে ব্যাগটাক রেখে দিলাম। তো ভাবলাম যে না, রান্নাটাই কমপ্লিট করি আগে। তো মাটির চুলায় না রান্না করার মজাই আলাদা, খাওয়ার যে মজা সেটাও মজাও আলাদা। তো এভাবে আর কি আমি চেষ্টা করব প্রত্যেক দিনই যদি নাও পাই, যেহেতু খড়ি কাঠ খড়ি কমই আছে বাসায়, অল্প স্বল্প আছে, প্রত্যেক দিনই যদি নাও পাই তো একদিন পর হোক, সপ্তাহে একদিন হোক, দুই দিন হোক মাটির চুলায় রান্না করব। তো চলো, টাটা, আল্লাহ হাফেজ।